নমস্কার বন্ধুরা, তো রোজই তো রান্নার ভিডিও নিয়ে আসি। আজকে বন্ধুরা আমি একটা অন্য কিছুর ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি এই যে নিয়ে নিয়েছি সিদ্ধ চাল, দেখেন সিদ্ধ চাল। এই চালটা আমি একটু নুন জল দিয়ে মেখে নেব। আর বন্ধুরা এই চালটা দিয়ে কি করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন আগে চালটা আমি নুন জল দিয়ে মাখি। এই যে বন্ধুরা এই নুনটা দিয়ে দিলাম। আর জলে পুরো ভিজাবো না, জলে ছিটা দেবো। এই যে বন্ধুরা এটা এখন একটু সময় থাকুক, আমি আপনাদের বলেই দিচ্ছি বন্ধুরা এটা আমি কি বানাচ্ছি। এটা আমরা বলি ভোদে বলি। এটা বন্ধুরা চালটা ভাজা করব, ভাজা করে গুঁড়ো করে তারপরে নারকেল গুড় আর কলা দিয়ে মেখে যে লাড্ডুটা তৈরি হয়, এটা আমাদের অ্যাকচুয়ালি তৈরি হয় বিশ্বকর্মা পুজোর দিন। এটা বিশ্বকর্মা পূজাতে তৈরি হয়। তো বিশ্বকর্মা পূজা তো চলে গেছে, দুদিন হয়ে গেল। তো ওদিন বানানোর টাইম পাইনি, তো ভাবছি চলো বাচ্চারাও খেতে চাইছে তো আজকে বানিয়ে নিই। তো ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। এটা কিন্তু বন্ধুরা খুবই টেস্টি হয় এই লাড্ডুটা, আর খেতে খুবই ভালো হয়। এই কি বেশি দিন রেখে খাওয়া যায় না, 2 দিন 3 দিন আপনারা রেখে খেতে পারবেন, তারপরে আর রেখে খাওয়া যায় না, কেন কি এটা তো কলা থাকে তো যার জন্য। তো চলুন আমি এবার কড়াই বসাবো। বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে, তা আমি এই যে অল্প অল্প চালটা দিয়ে অল্প অল্প চাল দেবো আর ভাজবো। কাঠের উনুনে বন্ধুরা বেশি ভালো হয়, কেন কি কড়াইটাতে না সব জায়গা দিয়ে জাল লাগে, আর গ্যাসে তো ওই নিচে একটুখানি লাগে, তো কোনো ব্যাপার নেই। সব কিছুই শুধু যে গ্রামের লোকেরা করে, গ্রামের জিনিস আমরা শহরে বসে আপনাদের করে দেখাবো। গ্রামের জিনিস তো গ্রামে বসে সবাই করতে পারে, কিন্তু গ্রামের জিনিস শহরে বসে করা বন্ধুরা অনেকই মুশকিল। এটা নাড়াচাড়া কন্টিনিউ নাড়াচাড়া দিতে থাকতে হবে। আমার ঠাকুমারা এই চালটা ভাজতো বন্ধুরা, যে ঝাঁটার কাঠিগুলো হয়, ওই ঝাঁটার কাঠি ওইটা ঝাড়ুর মতন ওরকম করে বেঁধে নিত। ঝাঁটা যেরকম ঝাড় দিতে দিতে ছোট হয়ে যেত, তারপরে সেই ছোট ওইটা নিয়ে বেঁধে তারপরে ওটা দিয়ে নাড়তো।
এই দেখেন বন্ধুরা কি সুন্দর চালগুলো ফুলছে। এইভাবেই কিন্তু বন্ধুরা মুড়িও এইভাবে। এবার যদি বালি হতো, বালিটা গরম করে হয়ে গেলে এটা ঢেলে দিলে পরেই মুড়ি হয়ে যেত। আমি এখন একটু গ্যাসটা কম করে দেবো। বন্ধুরা এই যে চালগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বন্ধুরা এবার মিক্সিতে করে গুঁড়ো করব। আর এটা গুঁড়ো করে তারপরে চালনি দিয়ে চেলে নেব। বন্ধুরা এই যে দেখেন এটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এই যে চালনিতে ঢেলে চেলে নেব। বাকি যেটা থাকবে সেটা আবার আমি মিক্সিতে দিয়ে দেবো। আর আমার এই ভোদোটা করার জন্য এই যে নারকেল লাগবে, নারকেলটা কোড়াবো এখন, আর আখের গুড় আর কলা। আমরা বন্ধুরা কলা দিয়েই করি, এটাতে আমরা জল টল দিই না। আমার ঠাকুমা এবং আমার মা কলা দিয়েই করতো, তা আমিও সেইভাবেই করছি। একটু দানা দানা, এই দেখেন একটু বড় দানা দানা ফেললাম, কেন কি একটু মুখে এটা লাগে তবেই বেশি ভালো লাগে। বন্ধুরা এই যে সে ভাজা চালটা আমি এই যে গুঁড়ো করে নিয়েছি, এই যে, আর এদিকে নারকেলটাও কোড়ানো হয়ে গেছে আমার। এখানে আমি গুড়গুলো একটু ওই যে কেটে নিচ্ছি, কেন কি বড় বড় থাকবে, এই জন্য চাকুটা দিয়ে এমনি করে কেটে নিচ্ছি। এবার গুড়টা আমার কাটা হয়ে গেলে আমি তারপরে মাখবো।
আর আমাদের বন্ধুরা, আমাদের এই যে এই ভোদটা না, আমাদের বিশ্বকর্মা পুজোতে এই ভোদো না হলে পরে পুজো হয় না। এটা দরকারি, এটা বিশ্বকর্মা ঠাকুরকে ভোগ লাগে, এটা তারপরে সবাই খায়। আর এই বছরে একবারই আমাদের তৈরি হয় এটা। আর যার যার ইচ্ছা বানিয়ে যখন কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন তো সবাই
বন্ধুরা, এই দেখেন, এই যে আমার ভোদর, চালের গুঁড়োর লাড্ডুও বলতে পারবেন না আপনারা, আর আমরা তো ভোদো বলি। তো এই যে হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, আর বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবেন কি কীরকম লাগলো। এটা খেতে বন্ধুরা খুবই টেস্টি। সকালবেলা যেরকম ব্রেকফাস্ট হচ্ছে না, দুটো এইগুলো খেয়ে জল খেয়ে নেন, আপনার পেট ভরে যাবে, আর কোনো ক্ষতি নেই এটাতে। বাচ্চারাও খুব পছন্দ করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।